দেখো আমাকে bold out মেরে কি করেছে, দেখো দেখো কিভাবে ঘুষি মেরেছে, এগুলো ওগুলো চোখ ফুলিয়ে দিয়েছে আমাকে। এখানে কি করে ঘুষি মেরেছে দেখো, bold out কিভাবে আমাকে মেরেছে দেখো। আমার কি অন্যায় ছিল বলো, কি অন্যায় ছিল? শুধু ওদের দোষ ধরে আমি একটু ভিডিও করছিলাম, ওদের ভিডিওতে যে ফল্টগুলো দেখেছি সেই ফল্টগুলো নিয়ে আমি একটু ভিডিও করছিলাম, তাহলে আমাকে এইরকম মারবে বাড়িতে এসে। দেখো কি করেছে, দেখো আমাকে মেরে কি করেছে দেখো। তোমরা এর বিচার করো, তোমরা এর বিচার করো, কি অবস্থা করেছে আমাকে মেরে। আমি কথা বলতে পারছি না, কথা বলতে পারছি না, আমাকে কি হাল করেছে। কি এমন দোষ করেছি বলো, কি দোষ করেছি বলো? শুধু ভিডিওতে যেগুলো ভুল দেখেছি সেইগুলো বলেছি, তা ভুল করে সমস্ত কমেন্ট বক্সও তো ভরে যাচ্ছে ভুলে, মানে ওদের কমেন্টে ভুল ধরে বলো। তাহলে আমিও নয় ভুলটা ধরেছি, তা আমি ভিডিও করেছি বলে আমার এই অবস্থা করবে। দেখো দেখো কী অবস্থা করেছে, দেখো দেখো কী অবস্থা করেছে। আমি ডাক্তারখানায় গিয়েছিলাম, এক্ষুনি এসেছি ডাক্তারখানা থেকে, বুঝেছো? এক্ষুনি ডাক্তারখানা থেকে এসেছি, আমার কী হাল করেছে।
Friends, welcome to happy family. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, অবশ্যই সাবধানে আছো। আমি তো খুব ভালো আছি, এখনও পর্যন্ত আমার ওই ওই দশা হয়নি, ঠিক আছে? তো তোমরা যেটা প্রথমে দেখলে ভিডিও শুরুতে, তোমরা কী ভাবছো সত্যি সত্যি আমার জীবনে ঘটেছে? সত্যি সত্যি ওরা bold out আমাকে এইভাবে মেরেছে? না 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 না, এখনও পর্যন্ত আমার ওই দশা হয়নি। তবে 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 ভবিষ্যতে যে হবে না তার কিন্তু কোনো গ্যারান্টি আমি দিতে পারছি না ভাই, কারণ ওরা নেগেটিভ জিনিস নিতে পারে না, নেগেটিভ সামান্য একটা নেগেটিভ কমেন্ট ওরা অ্যাভয়েড করতে পারে না, ইগনোর করতে পারে না। আর আমার negative video, oh my god, জানি না কী করবে রাস্তাঘাটে দেখা হলে। তো এই হাল হতে পারে আমার, এখনও পর্যন্ত হয়নি, তোমরা কেউ ভয় পেও না, এখনও পর্যন্ত হয়নি, ঠিক আছে? তবে থাক, ভবিষ্যতের কথা ভবিষ্যতই বলবে। তো এই যে জিনিসটা নিয়ে আমি ভিডিও করতে বসেছি, সেই জিনিসটার জন্য এই অ্যাক্টিংটা খুব প্রয়োজন ছিল, ঠিক আছে? সেই জন্য আমি অ্যাক্টিংটা করলাম, কারণ এরা নেগেটিভ কমেন্ট পেলে এরা কতটা হিংস্র হয়ে যায় তার প্রমাণ আমি তোমাদেরকে দিয়ে দেবো এক্ষুনি। তোমরা কালকে কালকে যে ভিডিওটা করেছে সেই ভিডিওর কমেন্ট বক্সে চলে যাও, কমেন্ট বক্সে চলে গেলে দেখতে পাবে যে কিছু ভিউয়ার্স, কারণ এখন তো বেশিরভাগ ওর চ্যানেলে বেশিরভাগ কমেন্ট বক্স সব নেগেটিভ কমেন্টে ভরে যাচ্ছে। তো আগে যেগুলো মানুষ পজিটিভ হিসেবে দেখতো, ঠিক আছে, এখন তাদের চোখে সেগুলো নেগেটিভ হিসাবেই প্রমাণিত হচ্ছে, কারণ সব কিছুর অতিরিক্ত মেনে নেওয়া যায় না, তাই না? এরা এতটাই এক্সট্রিম লেভেলের চলে যাচ্ছে, যার কারণে মানুষের মানুষ আর নিতে পারছে না, হুম মানুষ আর নিতে পারছে না। তো সেই জন্য এখন কমেন্ট বক্স নেগেটিভ কমেন্টে ভরছে। তো এরা নেগেটিভ কমেন্ট নিতে পারছে না, নিতে পারছে না, মানে নেগেটিভ কমেন্টে ওরা উত্তর দিতে চলে যাচ্ছে, কমেন্ট বক্সে কমেন্ট করে নেগেটিভ কমেন্টের উত্তর ওরা দিচ্ছে। কি অদ্ভুত ব্যাপার, কি পরিণতি ওদের, কি দশা ওদের, শুধু একবার ভাবো। মানে মানুষ নেগেটিভ কমেন্ট করেছে, সেখানে ওরা কমেন্টের মাধ্যমে সেই নেগেটিভের উত্তর দিচ্ছে। যাদের কদিন আগে কি বলবো কমেন্ট বক্সে যাদের টিকিটাও পাওয়া যেত না, কারণ যখনই নেগেটিভ কমেন্ট যেত ওরা ডিলিট করে দিত, ঠিক আছে, কারণ নেগেটিভ কমেন্ট তখন খুব কম যেত, যার কারণে ওদের ডিলিট করার সুবিধা হতো। হ্যাঁ, এটাকেই মানুষ ভাবছে ইগনোর, কিন্তু না, ইগনোর ওরা করেনি, ইগনোর ওরা করেনি। যদি ইগনোর করতো তাহলে ডিলিট করতো না, যদি ওরা নেগেটিভ কমেন্ট ইগনোর করতো তাহলে ওরা ডিলিট করতো না, কমেন্ট বক্সেই পড়ে থাকতো। কিন্তু ওরা এতটাই মানে কমেন্ট বক্সকে গুরুত্ব দেয়, নেগেটিভ কমেন্টকে গুরুত্ব দেয়, যার কারণে তারা সেই সব অল্প যে ভিডিও যে কমেন্টগুলো যেত নেগেটিভ, সেগুলো সব ডিলিট করে দিত। এখন এত পরিমাণে নেগেটিভ কমেন্ট যাচ্ছে, এত পরিমাণে নেগেটিভ কমেন্ট যাচ্ছে, যার কারণে ওরা ডিলিট করার সুযোগই পাচ্ছে না। কত ডিলিট করবে, কত, যেগুলো যে কমেন্টগুলো একদম নিতেই পারছে না সেই কমেন্ট বক্সে নিজেরা উত্তর দিতে বসে যাচ্ছে। আর যারা একটু ভালো কমেন্ট করছে তাদেরকে গিয়ে লাভ রিয়াক্ট দিয়ে আসছে, যা আজ পর্যন্ত কোনো দিন করেনি, ঠিক আছে। এই রিসেন্ট কয়েকটা ভিডিওতে ওরা লাভ রিয়াক্ট দিচ্ছে, কারণ ভিউজের যা অবস্থা, সেই অবস্থা দেখে মানুষের মন জয় করার জন্য, হ্যাঁ, মানুষের ভালোবাসা পাওয়ার জন্য এখন কমেন্ট বক্সে গিয়ে লাভ রিয়াক্ট দিচ্ছে। আজ থেকে এক বছর আগে আমি এই নিয়েই প্রতিবাদ করেছিলাম। আমি বলেছিলাম যে তোমাকে তোমার বন্ধুরা, তোমার ভালোবাসার মানুষরা এত ভালোবাসে, এত ভালোবেসে তোমাকে কমেন্ট করে, তোমার কি মনে হয় না যে একটা তাদের লাভ রিয়াক্ট দিই, তাদেরকে একটা লাভ রিয়াক্ট পাওয়ার আশা থাকে না, তাদেরকে তাদের অধিকার থাকে না, তাদের পাওনা থাকে না একটা লাভ রিয়াক্ট তোমাদের দিক থেকে? তারা তো অনেক সময় নষ্ট করে তোমাদের ভিডিওগুলো দেখছে, অনেক সময় নষ্ট করে তারা তাদের মনের কথা তোমাদেরকে জানাচ্ছে, তাদের মনের ভালোবাসা তোমাদেরকে উজাড় করে দিচ্ছে কমেন্টের মাধ্যমে, আর তোমরা সামান্য একটা লাভ রিয়াক্ট দেবে, এইটা এইটুকু সময় তোমরা তাদের জন্য দিতে পারছো না, এতটাই তোমরা নিজেদেরকে নিয়ে ব্যস্ত। তো আজ উট পাহাড়ের নিচে এসছে, হ্যাঁ, আজকে যখন দেখলো ভিউজের অবস্থা এইভাবে দুরবস্থা, তো এখন মানুষের মন জয় করতে বসে পড়েছে কমেন্ট বক্সে লাভ রিয়াক্ট দিচ্ছে। তবে ভালো লাগছে, আমার কথাটা যে ওরা মাথায় রেখেছিল তার জন্য ভালো লাগছে, ঠিক আছে, তো দিচ্ছে। তো যাই হোক, তো এই জন্য আমি তোমাদেরকে বললাম যে প্রমাণ স্বরূপ আমি দেখালাম, তোমরা কালকের ভিডিওটা গিয়ে কমেন্ট বক্সে চেক করো, চেক করলে তোমরা পেয়ে যাবে। তো সেই জন্য বললাম এটা না নেগেটিভ ভিডিও ইগনোর করতে পারে, না নেগেটিভ কমেন্ট ইগনোর করতে পারে, ঠিক আছে? তো এটাই হচ্ছে ব্যাপার, এটাই আমার বলার। কারণ আমি যেহেতু ওদের ফল্ট তুলে ধরে ভিডিও করছি, তো হয়তো কয়েকদিন পরেই আমার বিরুদ্ধেও কোনো রকম স্টেপ নেওয়া হবে বা আমাকে হয়তো হুমকি দেওয়া হবে। তবে কি, তবে একটা কথা জানিয়ে রাখি, আমি কিন্তু ভাই কোনো গণ্ডগোল করতে আসিনি, ঠিক আছে? যেদিন দেখবো যে তোমরা আর নিতে পারছো না, তোমরা আমাকেও সেই আগের আগের বারের মতো আবার হুমকি দেওয়া শুরু করে দিয়েছো, তখন বুঝতে পারবো যে তোমাদের পরিস্থিতিটা কী এবং তোমরা কোথায় নেমে এসেছো বা তোমরা যে একদম নিতেই পারছো না, তখন আমি বুঝে যাব। তো বুঝে গেলে তখন আমি নিজেকেই সরিয়ে নেব, ঠিক আছে? আমি কোনো রেষারেষির মধ্যে যাব না, কোনো গণ্ডগোলের মধ্যে যাব না, কোনো চ্যালেঞ্জের মাধ্যমেও যাব না, কারণ আমার কাছে সেই সময়টুকু আর নেই। আগের সময় ছিল, তখন আমি চ্যালেঞ্জ করেছিলাম, করে ভিডিও করতাম, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আমি কোনো চ্যালেঞ্জের মুখেও যাব না, কারণ আমার সেই সময়টুকু আর নেই। ছোটাছুটির জন্য সময় আমার একদম নেই, আমি ভীষণ ব্যস্ত হয়ে গেছি। সুতরাং যেদিন মনে করব যে তোমরা নিতে পারছো না, সেদিন আমি সরে যাব, ঠিক আছে? তো আপাতত এইটুকু, এরপরে আরও কিছু তুলে ধরবো, তো তার জন্য অপেক্ষা করো। আর ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করো, আর বেল আইকনটা অবশ্যই প্রেস করো, যাতে পরবর্তী ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশানটা তোমরা পেয়ে যাও। তো চলো সবাই খুব ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।